নমস্কার বন্ধুরা, Piyali'r rasoiতে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করছি যেই রেসিপিটা শীতকালে প্রত্যেকটা বাঙালি বাড়িতে রান্না করা হয়। রেসিপিটা হলো ফুলকপি ডাঁটা দিয়ে নিরামিষ চচ্চড়ি। এইটা এমন একটা রেসিপি যেটা দিয়ে নিমিষেই এক থালা ভাত উঠে যাবে। চলুন তবে রান্নাটা শুরু করা যাক। রান্নাটা করার জন্য ফুলকপির নরম ডাঁটাগুলো বেছে নিয়ে সরু সরু করে কেটে নিয়েছি। সাথে লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি দুটো আলু, দুটো লম্বা সাইজের বেগুন হাফ ফালি করে কেটে নিয়েছি, তিন চারটে মূলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর কুমড়োটাকেও বড় বড় পিস করে লম্বায় কেটে নিয়েছি। সবচেয়ে প্রথমে একটা বাটিতে গরম জলে নুন দিয়ে ডাঁটাগুলোকে ভাপিয়ে সেদ্ধ করে নেব। ডাঁটাগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেলে জল থেকে ছেঁকে তুলে নিয়ে একটা বাটিতে নামিয়ে রাখবো। এরপর কড়াইতে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে দুটো শুকনো লঙ্কা আর এক চামচ কালো জিরা ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে প্রথমে আলু আর মূলোটাকে তেলে ছেড়ে দেব। একটু নাড়াচাড়া করে প্রথমে নুন আর হলুদ দিয়ে আলু আর মূলোটাকে ভেজে নেব। আলু আর মূলোটা ভাজার পর যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তখন বেগুন আর কুমড়োটা দিয়ে দেব। কুমড়ো আর বেগুনটাকে আলু আর মূলোর সাথে মিশিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। সবকটা তরকারি আরও কিছুক্ষণ ভেজে নেব। তরকারিগুলো ভাজা হয়ে গেলে ভাপিয়ে রাখা কপি ডাঁটাগুলো দিয়ে দেব। কপি ডাঁটাগুলোকে তরকারির সাথে খুব ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে তরকারিগুলোকে ভাপে সেদ্ধ হতে দেব।
যতক্ষণে তরকারিগুলো সেদ্ধ হচ্ছে আমরা কাঁচা লঙ্কা নুন দিয়ে সামান্য একটু সর্ষের পেস্ট বানিয়ে নেব। পেস্টটাকে ছেঁকে সর্ষের জলটা বের করে নেব। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে দেব। সব তরকারিগুলো সেদ্ধ হয়ে ভালো মতন করে মজে গেছে। একটু নাড়াচাড়া করে তরকারিগুলো একসাথে মিশিয়ে দু চামচ মতন চিনি দিয়ে দেব। চিনিটাকে তরকারির সাথে মিশিয়ে তরকারিটাকে আরও কিছুক্ষণ মজিয়ে নেব। এরপর সর্ষে বাটা ছাঁকা জলটা দিয়ে দেব। ঝোলের সাথে ফুটিয়ে তরকারিটাকে হতে দেব যতক্ষণ না সর্ষের ঝোলটা পুরো শুকিয়ে গা মাখা মাখা হয়ে যাচ্ছে। তরকারিটা মিশিয়ে গিয়ে যখন পুরো গা মাখা মাখা হয়ে যাবে আর চারপাশ থেকে তেল বেরিয়ে আসবে, তখন ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল আর ধনেপাতা ছড়িয়ে তরকারিটাকে নামিয়ে নেব। আমার কাছে ধনেপাতা ছিল না, তাই আমি আর দিতে পারিনি। কাঁচা সর্ষের তেল আর যদি ধনেপাতা দেওয়া হয় তবে ধনেপাতাটাকে তরকারির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। কষাতে কষাতে যখন তরকারিটা কড়াইয়ের সাথে লেগে আসবে আর চারপাশ থেকে তেল বেরিয়ে আসবে, তখন গ্যাস বন্ধ করে রান্নাটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আমার কফি ডাটা চচ্চড়ি রেসিপিটা হয়ে গেছে। আপনাদের যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তবে আমার ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।